আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে এই প্ল্যাটফর্ম HSC ICT দ্বিতীয় অধ্যায় কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং, এই স্পেশাল অধ্যায়ের আমাদের নেটওয়ার্ক কম্পিউটার নেটওয়ার্কিংয়ের সুপার স্পেশাল দুই নাম্বার লেকচার। তো আমরা গত লেকচারে আমরা পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, যেটাকে সংক্ষেপে প্যান বলা হয়, সেটা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা আমাদের পরবর্তী স্পেশাল যে অংশ ল্যান, অর্থাৎ লোকাল এরিয়া নেটওয়ার্ক, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আমাদের এটার ব্যাখ্যা হচ্ছে ভেতরে এতটুকু, এখান থেকে এতটুকুই, এর মধ্যে সীমাবদ্ধ, এতটুকু পড়লে আমাদের এই অংশটা কমপ্লিট। তো আমরা দেখি কি বলছে। ল্যান এর পূর্ণরূপ হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। সাধারণত এক কিলোমিটার বা তার কম পরিসরের জায়গার মধ্যে প্রয়োজনীয় সংখ্যক কম্পিউটার বা অন্য কোনো পরিফেরাল ডিভাইস যেমন প্রিন্টার সংযুক্ত করে যে নেটওয়ার্ক তৈরি করা হয় তাকে ল্যান বলা হয়। আসলে এই যে আমাদের প্যান, ল্যান, can, তারপর হচ্ছে ম্যান, এগুলো হচ্ছে এক একটা ডিস্টেন্সের উপর ডিপেন্ড করে নামকরণ করা হয়। যেমন আমরা সাধারণত জানি যে প্যান যে নেটওয়ার্ক সিস্টেম আছে, পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, সেটা মাত্র দশ মিটারের মধ্যেই এই নেটওয়ার্কটা তৈরি হয়। অর্থাৎ খুবই ছোট্ট এরিয়ার মধ্যে যে নেটওয়ার্কটা তৈরি হয় এটাকে বলা হয় তোমার প্যান। আর আমাদের ল্যানটা হচ্ছে একটু বড়, প্যান থেকে বড়। আর এই ল্যান এরিয়ার মানে ল্যানের নেটওয়ার্ক তৈরি করতে এরিয়া লাগে প্রায় এক কিলোমিটারের কাছাকাছি। কোথায় দশ মিটার আর কোথায় হচ্ছে এক কিলোমিটার বা হ্যাঁ হ্যাঁ দ্বিতীয় অধ্যায় পড়াচ্ছি।
স্যার, আইসিটি দুই অধ্যায় করাচ্ছেন?
ওকে দেখো, তো যেটা বলতেছিলাম আর কি, তো আমাদের এখানে কোথায় রয়েছে তোমার দশ মিটার আর কোথায় আছে এক কিলোমিটার বা এক হাজার মিটার, অনেক বড় কিন্তু। তো আমাদের বিশাল একটা এরিয়ার মধ্যে যখন একটা নেটওয়ার্ক সিস্টেম তৈরি করতে হয় তখন আমাদের এই ল্যান নেটওয়ার্ক তৈরি করে কাজ করতে হয়, যেটাকে বলে লোকাল এরিয়া নেটওয়ার্ক। প্রায় এটার ডিস্টেন্স হয় এক কিলোমিটার। আসলে আমাদের এই ডিস্টেন্সের উপর ভিত্তি করেই প্যান, ল্যান, can, তারপর হচ্ছে ম্যান, ওয়ান, এগুলোর নামকরণ করা হয়। এই আর কি, ডিস্টেন্সটার জন্য এদের নামকরণ ভিন্ন ভিন্ন রকম হয়। তো একটু আমাকে জানাও যে যে কথাগুলো বললাম বুঝতে পারলা কিনা এতটুকু।
হ্যাঁ স্যার, বুঝতে পারছি। জি sir.
Thank you. তো এখন আমরা যাচ্ছি আমাদের পরবর্তী অংশে। তো বলতেছে যে তবে এর বিস্তৃতি সর্বোচ্চ এক কিলোমিটার করার জন্য রিপিটার ব্যবহার করতে হয়। অর্থাৎ আমাদের এই যত বিশাল এরিয়া হবে নেটওয়ার্ক তৈরি করার জন্য তত স্ট্রং কানেক্টিভিটি লাগবে। তো রিপিটার হচ্ছে একটা কানেক্টিভিটি যাতে সংযোগটা আরও সুন্দরভাবে করা যায়। আমরা কিন্তু যারা ওয়াইফাই ইউজ করি সবাই জানো যে ওয়াইফাই সিগন্যালে সুইচ বক্স নামে একটা বক্স থাকে, যেই সুইচ বক্স ব্যবহার করলে আমাদের নেটওয়ার্কের কানেক্টিভিটিটা ভালো পাওয়া যায়। একাধিক কানেকশন যারা নেয় আর কি, তাদের ক্ষেত্রে সুইচ বক্স নিলে সংযোগটা ভালো পাওয়া যায়। তো এই সুইচ বক্স হচ্ছে আমাদের কানেক্টিভিটিকে স্ট্রং করা একটা মাধ্যম। তো ঠিক সেইভাবেই আমাদের লোকাল এরিয়া নেটওয়ার্ক যদি এক হাজার মিটার বা এক কিলোমিটারের মধ্যে বা এক কিলোমিটার পর্যন্ত করতে চাই সর্বোচ্চ, তাহলে আমাদের এর মাঝখানে একটা রিপিটার ব্যবহার করতে হবে, যে রিপিটার ব্যবহার করলে আমাদের সকল ডিভাইসের মধ্যে কানেক্টিভিটি ভালো পাওয়া যাবে বা নেটওয়ার্ক সিস্টেমটা স্ট্রং হবে। সবাই কি কথাটা বুঝতে পারছো এতটুকু?
হ্যাঁ স্যার বুঝছি।
আচ্ছা, Thank you.
জি স্যার।
এরপরে আমরা যাচ্ছি পরবর্তী তিন নাম্বার যে পয়েন্ট, সেটা হচ্ছে আমার ক্যান, যার অপর নাম বা মূল নাম হচ্ছে ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক। এটার ব্যাখ্যা আমরা পড়ব, তারপর আমরা সৃজনশীলে যাব। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের বইয়ের বেসিক যে আলোচনা সেটা বলতেছে যে can, can এর পূর্ণরূপ হচ্ছে ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক, যেটাকে আমরা অন্য ভাষায় বলতে পারি কর্পোরেট এরিয়া নেটওয়ার্ক। এটা মনে রাখবা, ক্যাম্পাসের পূর্ণরূপ, সরি ক্যানের পূর্ণরূপ ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্কও লেখা যায় বা কর্পোরেট এরিয়া নেটওয়ার্কও লেখা যায়। আবার বলতেছে যে অনেকগুলো ল্যান সংযুক্ত করে তৈরি করা হয়, অর্থাৎ আমাদের এই ক্যান যে নেটওয়ার্ক সিস্টেম বা ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক, এটা সৃষ্টি করতে বা তৈরি করতে প্রায় অনেকগুলো ল্যান এই নেটওয়ার্কের মাধ্যমে এটা করা যায়। এর অর্থ হচ্ছে আমাদের ল্যান যে নেটওয়ার্কটা তৈরি হয়েছে সেই ল্যানের কয়েকটা এলাকা মিলে একটা ক্যান তৈরি হয়। যেমন একটা ল্যান নেটওয়ার্ক তৈরি করতে প্রায় এক কিলোমিটার এলাকা নিয়ে কাজ করতে হয়। এক কিলোমিটার এলাকা কিন্তু অনেক বড়। তো এরকম চার পাঁচটা এলাকা মিলে যে নেটওয়ার্কটা তৈরি করা হয় তাকেই বলা হয় একটু বড় নেটওয়ার্ক, তার নাম হচ্ছে ক্যান বা ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক। যেমন আমরা জানি যে কোনো ক্যাম্পাসে আমরা যখন নেটওয়ার্ক ব্যবহার করি, ওয়াইফাই, তারপর হচ্ছে অন্য কোনো সিগন্যাল ব্যবহার করি, সেক্ষেত্রে আমাদের ক্যাম্পাসের এটা অনেক বড় হয়। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, বুয়েটের ক্যাম্পাস, তো ক্যাম্পাসগুলো কিন্তু অনেক বড় বড় হয়। তো এত বিশাল এরিয়ার মধ্যে যখন আমরা নেটওয়ার্ক নিয়ে কাজ করি তখন সেটাকে শুধু বলা হয় ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক বা can network. কথা কি বুঝতে পারছো?
হ্যাঁ স্যার বুঝছি।
আচ্ছা, তো এবার দেখো বলতেছে যে একটি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন, লাইব্রেরি ভবন, আবাসিক হলসমূহ, একাডেমিক ভবন, স্টুডেন্ট সেন্টার, জিমনেসিয়াম এবং অন্যান্য কাজে ব্যবহৃত ভবনে স্থাপিত ল্যানগুলোকে সংযুক্ত করতে ক্যান ব্যবহার করা হয়। অর্থাৎ আমাদের একটা বিশ্ববিদ্যালয়ের অনেকগুলো ভবন থাকে, এই লাইব্রেরি ভবন, হল ভবন, একাডেমিক ভবন, জিমনেশিয়াম, এই ভবন সেই ভবন, তো সবগুলো ভবনের যেই আমাদের লোকাল এরিয়া নেটওয়ার্কগুলো ছিল সবগুলোকে একের সাথে কানেক্টিভিটি করার জন্য আমাদের যে সবচেয়ে বড় স্ট্রং নেটওয়ার্ক যুক্ত করতে হয় বা নেটওয়ার্ক নিয়ে কাজ করতে হয় সেটা হচ্ছে ক্যান. এই ক্যানের মাধ্যমে আমাদের এই আশেপাশের সবগুলো এই এক কিলোমিটারের মধ্যে যতটুকু এরিয়া থাকবে সেই এরিয়াতে যে নেটওয়ার্কটা তৈরি হয়েছে ল্যান, সেটা যুক্ত করা হয় এবং এটা নিয়ে ব্যবহার করা হয়। তো এর বিস্তৃতি হয় বা এই যে ক্যান যেটা, এর বিস্তৃতি হয় এক থেকে শুরু পাঁচ পর্যন্ত, অর্থাৎ এক কিলোমিটার থেকে পাঁচ কিলোমিটার পর্যন্ত দূরত্ব হতে পারে। ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্কটা এক থেকে পাঁচ কিলোমিটার পর্যন্ত হইতে পারে। এটা মনে রাখবে, এটা হচ্ছে একটা স্পেশাল বৈশিষ্ট্য।
আমরা দেখেছিলাম প্যান এর দূরত্বটা হচ্ছে মাত্র দশ মিটার, আর আমাদের ল্যানের দূরত্ব কতটুকু? মাত্র এক কিলোমিটার। আর আমরা এখন পড়তেছি ক্যান, ক্যানের বিস্তৃতি কত? এক কিলোমিটার থেকে প্রায় পাঁচ কিলোমিটার পর্যন্ত। এই হচ্ছে তিনটার স্পেশাল।
আর
হ্যাঁ বলো।
ওই যে ক্যানের যে আরেকটা যে রূপ আছে, হ্যাঁ, কর্পোরেট এরিয়া নেটওয়ার্ক, কর্পোরেট তো সরকারি, তাহলে এটা কি সরকারি ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয় নাকি?
হ্যাঁ আসলে এটা, হ্যাঁ ও কথা ঠিক বলছো যে আমাদের সরকারি যে ব্যবস্থাপনাগুলো আছে, যেটা আমাদের সুযোগ সুবিধা মনে করো যে সরকারের আন্ডারে থাকে, সেক্ষেত্রে আমরা এটা ব্যবহার করি বেশি, বা ক্যানটা ওই ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যেমন আমাদের সরকারের ডোনেশন থাকে, তারপর হচ্ছে সরকারি কলেজ, সরকারি বিশ্ববিদ্যালয় এরকম থাকে, পাবলিক বিশ্ববিদ্যালয় থাকে। তবে আমাদের এই ক্ষেত্রে দেখা যায় সরকারি কাজকর্মের জন্য বা সরকারি একটা একাডেমিক ভবনের জন্য এই ক্যানটা কাজ করে আর কি। এই জন্য সেক্ষেত্রে নাম দিয়েছে কর্পোরেট এরিয়া নেটওয়ার্ক, মানে সরকার ভিত্তিক একটা সিস্টেম। বুঝতে পারছো এতটুকু?
হ্যাঁ স্যার, বুঝতে পারছো।
আচ্ছা, তো এটা এই যে এই চিত্রটা হচ্ছে আমার এই যে লোকাল এরিয়া নেটওয়ার্কের চিত্র, আর নিচের যে চিত্রটা এটা হচ্ছে আমাদের কি একটা ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্কের চিত্র। যেমন একটা ক্যাম্পাসে কি থাকে, ল্যাব থাকে, লাইব্রেরি থাকে, কলেজ থাকে, হোস্টেল থাকে, এগুলো একত্রে আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র ল্যান, এটা এক একটা ল্যান, এটা একটা ল্যান, এটা একটা ল্যান, এটা একটা ল্যান, মানে এই এরিয়াতে যারা থাকবে এটা সবাই লোকাল এরিয়া নেটওয়ার্ক, এই এরিয়াতে যারা থাকবে সবাই লোকাল এরিয়া নেটওয়ার্ক, এটাও লোকাল এরিয়া, এটা লোকাল এরিয়া, আর এই সবগুলো মিলে হয় can, campus area network, কারণ এই সবগুলোই হচ্ছে একটা ক্যাম্পাসের অংশ। যেমন আমাদের ল্যাব হচ্ছে একটা ক্যাম্পাসের অংশ, লাইব্রেরি একটা ক্যাম্পাসের অংশ, হোস্টেল একটা ক্যাম্পাসের অংশ, কলেজের বিষয়টা, কলেজের ক্যাম্পাসটাও ক্যাম্পাসের একটা অংশ। তো এই সম্পূর্ণ বড় এরিয়াটা নিয়েই যে নেটওয়ার্কটা তৈরি হয় তাকে বলা হয় ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক। ক্লাসে বাকিরা দেখো তো এতটুকু বুঝছো কিনা, বাকিরা কথা বলো।
জি স্যার।
Thank you. আচ্ছা, তো এই হচ্ছে আমাদের এতটুকু আলোচনা। তো এরপর আমরা যাই নেক্সট, পরবর্তী। তো ক্যাম্পাস এরিয়ার যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো আমরা দেখি। ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্কের দূরত্ব এক থেকে পাঁচ কিলোমিটার পর্যন্ত সীমাবদ্ধ থাকে, আর শ্রেণী সংযোগের মাধ্যমে কম্পিউটারগুলো যুক্ত হয়। শ্রেণী অর্থ হচ্ছে একের পর এক, একের পর এক, যে একটার পর আরেকটা, একটার পর আরেকটা, একটার পর আরেকটা, এরকম একটার পর একটা যদি আমাদের কম্পিউটার যুক্ত হয় সিরিয়াল মতো, তাকে বলা হয় কি শ্রেণী সংযোগ। আমরা কিন্তু যারা সায়েন্সে আছি তারা কিন্তু যে রোধ পড়ছিলাম, শ্রেণী রোধ, তারপর হচ্ছে সমান্তরাল রোধ, এগুলো আমরা পড়েছিলাম। তো আমাদের শ্রেণী রোধটা হচ্ছে আমাদের line to line, line to line যখন আমাদের কম্পিউটারের সাথে যুক্ত হয় সেই বিষয়টা আর কি। কথা কি বুঝছো?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, তো এরপর বলতেছে এই নেটওয়ার্ক স্থাপন ও রক্ষণাবেক্ষণ পদ্ধতি অনেক সহজ হয় এবং কি খরচটা কম হয়, আর ব্যবহার করাটা অনেক সহজ। আর এই নেটওয়ার্কে কম্পিউটার সমূহ তার বা তারবিহীন সংযোগ প্রদান করা যায়। মানে এই যে নেটওয়ার্কটা তৈরি করতেছি, এখানে ডিভাইসগুলোর মধ্যে যে আমাদের আদান প্রদান হবে, তথ্যের আদান প্রদান, তো ডিভাইসগুলো একটার সাথে একটা তার দ্বারা যুক্ত থাকতেও পারে, অথবা তার ছাড়াও এগুলো কি করা যায়, আমাদের ডাটাগুলো ট্রান্সফার করা যায় বা এদিক সেদিকে আদান প্রদান করা যায়। তো এই হচ্ছে আমাদের ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক সম্পর্কে আলোচনা। এখন আমরা একটু সৃজনশীল প্র্যাকটিস করি এই ল্যান থেকে আর হচ্ছে ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক থেকে যতটুকু আসে বোর্ড পরীক্ষায়। তো মূল বইয়ে আমি যতটুকু আলোচনা করলাম একটু আমাকে জানাইও যে মূল আলোচনাটা তোমরা বুঝতে পারছো কিনা।
হ্যাঁ স্যার, বুঝছি তো, পুরাটাই বুঝছি।
আচ্ছা, thank you. তার মানে আমাদের মূল কথা হচ্ছে দূরত্ব, দূরত্ব যত বাড়বে আর নেটওয়ার্কের নামটা চেঞ্জ হবে, দূরত্ব কমে গেলে নেটওয়ার্কের নামটা কমে যাবে, এটাই আর কি। তো চলো আমরা এখন একটু প্র্যাকটিস করি আমাদের যে বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো আসে সেগুলো দিয়ে। একটু ওয়েট করো, আমি একটু বে করতেছি। আমরা গত ক্লাসেও প্র্যাকটিস করছিলাম, তবে এটা ছিল প্যান পার্সোনাল এরিয়া নেটওয়ার্কের জন্য। তো আজকে আমরা যাবো একটু ভিন্ন রকম, দেখি আমাদের এখানে এই পরবর্তীতে কোন অংশটা কাজ করতেছে। তো একটু ওয়েট করো, আমি একটু দেখতেছি, অপেক্ষা করো। হ্যাঁ, পাওয়া গিয়েছে। তো প্রথমে আমরা ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সাল আসা প্রশ্ন, এটা নিয়ে সলভ শুরু করি। এটা আমাদের আজকের টপিক থেকে আসে। তো আমরা প্রথমে ভালো করে এটা পড়বো উদ্দীপকটা, তারপরে আমরা চেষ্টা করব এটার যে উত্তর কি হইতে পারে সেটার ব্যাখ্যা যাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে আসা প্রশ্ন। ক কলেজের প্রশাসনিক ভবন, ক হচ্ছে যে কোনো একটা কলেজের নাম, মনে করো তোমার কলেজই। তো তোমার কলেজের প্রশাসনিক ভবন, একাডেমিক ভবন, লাইব্রেরি ভবন এবং অন্যান্য কাজে ব্যবহৃত ভবনগুলো স্বল্প দূরত্বে অবস্থিত, মানে কি খুব কাছাকাছি অবস্থিত। বর্তমানে প্রতিটি ভবনের কম্পিউটারগুলো নিজস্ব নেটওয়ার্ক ব্যবস্থায় পারস্পরিক তথ্য আদান প্রদান করতে পারে। অধ্যক্ষ মহোদয় এখন সকল কম্পিউটারকে একই নেটওয়ার্কের আওতায় আনার পরিকল্পনা গ্রহণ করলেন। তো একটু তোমরা একটু চিন্তা করবা, হ্যাঁ, এখানে আমাদের এই যে একটা কলেজের যে ভবন থাকে,
হ্যাঁ স্যার, কারণ এটা হলো স্বল্প।
হ্যাঁ হ্যাঁ স্বল্প দূরত্ব, হ্যাঁ এটা আসলে বুঝতে হবে আমাদের পরে যে আমাদের এই যে এখানে যে স্বল্প দূরত্ব বলছে, স্বল্প দূরত্ব মানে কাছাকাছি ভবনগুলো থাকবে। একটা ক্যাম্পাসের মধ্যে অনেক ভবন থাকে, যেমন কলেজের ভবন থাকে, একাডেমিক ভবন, লাইব্রেরি ভবন, তো অনেকগুলো ভবন কিন্তু কাছাকাছি অবস্থান করে। তো প্রতিটা ভবনের কম্পিউটারগুলোর নিজেদের নেটওয়ার্ক ব্যবস্থার ব্যবস্থার মাধ্যমে পারস্পরিক কি করে তথ্য আদান প্রদান করে। কথা বুঝছো?
হ্যাঁ বুঝছি।
আচ্ছা, এখন কথা হচ্ছে গিয়ে আমাদের এখানে গ নং প্রশ্নের দিকে তাকা দেখতে হবে এটা আসলে কি বলছে। বলতেছে উদ্দীপকে উল্লিখিত কলেজের একাডেমিক ভবনের নেটওয়ার্ক ব্যবস্থা ব্যাখ্যা করো। এখন আমি তোমাদেরকে চিত্রটা নিয়ে আসি।
স্যার,
হ্যাঁ বলো।
তাহলে এটা হচ্ছে যে ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক হবে না, কারণ এটা তো হচ্ছে স্কুল কলেজ বা ভবনের সাথে কানেক্টেড, তাই না?
আসলে এই জিনিসটা বুঝতে হবে আগে, দেখো। হ্যাঁ, এটা কোনটা হবে দেখো।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, thank you join করছো। কে জয়েন করছো? রাদি। আচ্ছা, আসলে আজকে ক্লাসটা একটু আমি মানে কোন রকম নিচ্ছি, একটু কষ্ট করে দেখো, ক্লাস রেকর্ড চলতেছে, পরে দেখে নিও বাকিটা। এখন তোমাদের বাকিদের বিষয়টা বুঝাই। এই যে আমাদের সাপোজ একটা ক্যাম্পাস, হ্যাঁ, এটা হচ্ছে সাপোজ মনে করো কলেজ ক্যাম্পাস। তো কলেজ ক্যাম্পাসের মধ্যে তোমার কলেজের ল্যাব থাকবে একটা বিল্ডিংয়ে, হোস্টেল থাকবে একটা বিল্ডিংয়ে, লাইব্রেরি থাকবে একটা বিল্ডিংয়ে, আর কলেজের ক্লাসগুলো হবে একটা বিল্ডিংয়ে। এই সম্পূর্ণটাই তো হচ্ছে কি একটা কলেজ ক্যাম্পাস, তাই না? যেখানে অনেকগুলো বিল্ডিংয়ের মাধ্যমে আমাদের একটা কলেজের এরিয়া তৈরি হয়। কথা কি বুঝতে পারছো এতটুকু?
হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
জি স্যার।
এখন বলতেছে যে এই যে কলেজটা আছে, এই কলেজের সম্পূর্ণ এরিয়ার কথা বলা হয় নাই, বলছে শুধু একাডেমিক ভবনের যে নেটওয়ার্কটা তৈরি হয়েছে সেই নেটওয়ার্কটার গঠন কীরকম বা সেই নেটওয়ার্কটা আসলে কি নেটওয়ার্ক সেটা ব্যাখ্যা করতে বলছে। শুধু একাডেমিক ভবন, একাডেমিক ভবন যেখানে আর কি ক্লাস করানো হয়, এই জায়গার মধ্যে যে ক্লাসগুলো করানো হয়, স্যার বা ম্যাম এখানে যে ক্লাসগুলো করায়, তো এইখানে যে নেটওয়ার্কটা তৈরি হয়েছে শুধু এই এরিয়াতে, শুধুমাত্র এই ছোট্ট জায়গাতে, এক্সেলেন্ট, সেটা হবে ল্যান।
ল্যান।
তোমাদের কিন্তু আমি একটু আগে বুঝেছিলাম ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক, এটা যদি ক্যান হয় তাহলে অবশ্যই সম্পূর্ণ ক্যাম্পাসের অঞ্চল জুড়ে যেই নেটওয়ার্কটা তৈরি হচ্ছে সেটাকে বোঝায়। আর সম্পূর্ণ ক্যাম্পাসের কোন একটা অংশ যদি আমাদের নেটওয়ার্কের মধ্যে থাকে সেটাকে বলা হয় ল্যান। এটা বুঝতে হবে। আমাদের তো সম্পূর্ণ কলেজের এরিয়ার কথা বলে না, বলছে কলেজের একটা একাডেমিক ভবন, হইতে পারে সেটা আমার এই ভবনটা, বা হইতে পারে হোস্টেলের ভবনটা, হইতে পারে ল্যাব ভবন, হইতে পারে লাইব্রেরি ভবন, যে কোনো একটা ভবন, যেই ভবনের আমাদের এরিয়াটা তৈরি হয়েছে, যেই ভবনের নেটওয়ার্কটা তৈরি হয়েছে, সেই নেটওয়ার্কটা কি সিস্টেমে তৈরি সেটা আমার ব্যাখ্যা করতে বলছে। দেখো তো এবার বুঝতে পারলা কিনা সবাই, সিস্টেমটা বুঝতে হবে এটা। কথা বললো বাকিরা।
জি স্যার, বুঝতে পারছি।
স্যার বুঝতে পারছি।
আচ্ছা, আর নাম জানি কি, নিপা বুঝতে পারছো কিনা দেখো তো, তুমি বলছিলা ক্যান হবে, তবে আসলে ক্যান বললে সম্পূর্ণ এরিয়ার কথা বলতো, কিন্তু শুধু একটা একাডেমিক ভবন বলছে, শুধু একটা একাডেমিক ভবন কিন্তু ক্যাম্পাসের সম্পূর্ণ অংশ না, ক্ষুদ্র একটা অংশ। তো ক্যাম্পাসের ক্ষুদ্র একটা অংশের মধ্যে যে নেটওয়ার্ক তৈরি তা হয় তার নামই তো হচ্ছে কি LAN, local area network. Nipa এবার বুঝতে পারছো?
স্যার আমি শুনি নাই, আমি একটু দরজা নক করতে গেছিলাম।
আরে আচ্ছা বলি শোনো, আমাদের একটা ক্যাম্পাসের তো অনেকগুলো ভবন থাকে, যেমন ল্যাব ভবন, লাইব্রেরি ভবন, কলেজের একাডেমিক ভবন যেখানে ক্লাস হয়, আর হোস্টেলের ভবন যেখানে কি হয় হোস্টেলে থাকে। এখন আমাদের বলতেছে এখানে গণক প্রশ্নে যে আমাদের সম্পূর্ণ কলেজের এরিয়া নিয়ে নেটওয়ার্ক তৈরি করা হচ্ছে, ওই কথা বলে নাই গণঙ্গে, বলছে উদ্দীপকের কলেজের শুধুমাত্র একাডেমিক ভবনের যেই নেটওয়ার্কটা তৈরি হয়েছে সেই নেটওয়ার্কটার নাম কি, এটা কি প্যান, ল্যান নাকি ক্যান? এটা শুধু একাডেমিক ভবন, কলেজ ক্যাম্পাস তো অনেক বড়।
যে কোনো একটাকে কেন্দ্র করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটাকে কেন্দ্র করে কথা বলছে, এই যে যে কোনো একটাকে। তাহলে আমাদের কি হবে, এটা ক্যান হবে না ল্যান হবে?
ল্যান।
ল্যান হবে, ভেরি গুড, ল্যান।
ল্যান।
আর আমাদের যদি বলতো সমগ্র কলেজ ক্যাম্পাসের এরিয়াটার মধ্যে নেটওয়ার্কটা সিস্টেম কি, সেটা হবে কি ক্যান, সমগ্র এরিয়া নিয়ে কাজ করলে। আমাদের আসলে কলেজ ক্যাম্পাসে সমগ্র এরিয়া নিয়ে কাজ করতে বলে নাই, বলছে কলেজ ক্যাম্পাসে শুধু একটা একাডেমিক ভবন নিয়ে কাজ করতে, যে একাডেমিক ভবনের এরিয়াটায় আমাদের নেটওয়ার্ক তৈরি হয় সেই নেটওয়ার্কটার নামই হচ্ছে কি ল্যান বা লোকাল এরিয়া নেটওয়ার্ক। ক্লাসে যারা কথা বলো নাই সবাইকে বলতেছি এই ব্যাপারটা বুঝতে পারলা কিনা, ক্লাসে বাকিরা কথা বলো।
স্যার মানে যদি সবার লোকেশন বুঝায়, যদি মানে চার পাঁচটা জায়গার লোকেশন বুঝায় তাহলে ওইটা হইব ক্যান.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি এক নির্দিষ্ট কইরা বুঝায় বা মানে বলতাছে যে একটাই, তাহলে হইব কোনো ল্যান।
হ্যাঁ ল্যান, হুম হুম গুড, হ্যাঁ এটাই
এটা একটা বুঝায় ল্যান, আর অনেকগুলো বুঝাইলে হইব can.
গোলাপ একসাথে বুঝলে Can. হুম বুঝতে পারছো এবার, এটা মনে রাখতে হবে।
G sir.
আচ্ছা, তো এই হচ্ছে সিস্টেম, আমাদের পুরো কলেজ ক্যাম্পাসের নেটওয়ার্কের কথা বলে নাই, আমাদের বলছে শুধু একটা একাডেমিক ভবনের বিষয়। আচ্ছা, তো আমরা এটা মোটামুটি বুঝতে পারছি যে আমাদের কি হবে, ল্যান হবে। তো আমরা চলো শুরু করি। আমাদের উত্তর লেখার নিয়ম কি, প্রথমে লিখতে হবে উদ্দীপকে নেটওয়ার্ক যে তৈরি হয়েছে তার সিস্টেমটা কিরকম, এটা হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক বা ল্যান, ল্যানের মধ্যে পড়তেছে। তো আমরা লিখতেছি উদ্দীপকে ক কলেজটির বর্তমান নেটওয়ার্ক ব্যবস্থা হচ্ছে ল্যান, যে একাডেমিক ভবন সেটা। তো এ ব্যবস্থায় অনেক ডিভাইস অ্যাক্সেস পাওয়া যায় এবং রিপিটার ব্যবহার করে বিস্তৃতি সর্বোচ্চ এক কিলোমিটার পর্যন্ত করা যায়। মানে এটা আর কি তোমাদের বইয়ে যে বিবরণ ছিল না সেখানেই লিখছে যে আমরা এই ল্যান এর নেটওয়ার্কটা ব্যবহার করব সর্বোচ্চ এক কিলোমিটার পর্যন্ত, আর এক কিলোমিটার পর্যন্ত যদি নিতে চাই তাহলে অবশ্যই একটা রিপিটার ব্যবহার করতে হবে। এগুলো আমার বইতে একটু আগে পড়ছিলাম। দেখো তো এই লাইনগুলো বুঝতে পারছো কিনা, বিবরণ, বিবরণগুলো দিচ্ছি কি কি কাজ করতেছে এখানে। কথা কি বুঝতে পারছো এতটুকু?
জি স্যার।
আচ্ছা, এরপরে ক কলেজটি, একটু স্পিকার মিউট রাখো, স্পিকার একটু অফ রাখো। তো বলতেছি এখানে যে ক কলেজটির বিস্তৃতি এক কিলোমিটার এর মধ্যে বিদ্যমান থাকবে বলে ধরে নেওয়া যায়। অনুমান করতেছি যে ক কলেজের ক্যাম্পাসটা এক এক কিলোমিটারের মধ্যে থাকবে, তাই ব্যবস্থাটি ল্যান হিসেবে বিবেচিত করা যায়। ছোট অফিস, আদালত, তারপর হচ্ছে ব্যবসায় প্রতিষ্ঠান, স্কুল, কলেজ ক্যাম্পাস কিংবা একটি বিল্ডিং বা স্বল্প দূরত্বে অবস্থিত কয়েকটি ভবনে স্থাপিত অসংখ্য কম্পিউটারের মধ্যে এই নেটওয়ার্ক গড়ে তোলা যায়। মানে আমাদের এখানে বলছে যে এক একটা অফিস আদালতের বা ব্যবসা প্রতিষ্ঠানের বা স্কুল ক্যাম্পাসের মধ্যে যে কয়েকটা একটি বিল্ডিং থাকে, একটি বিল্ডিংয়ের যে স্বল্প দূরত্বের মধ্যে ডিভাইসগুলো থাকে, একটা বিল্ডিং কিন্তু অনেকগুলো কম্পিউটার থাকে। একটা বিল্ডিংয়ে একতলা এক, একটা কম্পিউটার, দুতলা একটা কম্পিউটার, তিনতলা একটা কম্পিউটার, অনেকগুলো কম্পিউটারের মধ্যে যে আমাদের এই নেটওয়ার্ক তৈরি হয় সেটাই হচ্ছে আমাদের কি ল্যান বা লোকাল এরিয়া নেটওয়ার্ক। দেখো বুঝতে পারলা কিনা, এক একটা বিল্ডিংয়ের মধ্যে যে নেটওয়ার্কটা তৈরি হয় আলাদা আলাদাভাবে, সেক্ষেত্রে আমাদের এই লোকাল এরিয়া নেটওয়ার্কটা কাজ করে বা ল্যান কাজ করে। এটা আমাকে জানাও কথাটা বুঝছো কিনা, এটা একটু আমাকে বইলো, এতটুকু বুঝতে পারলা কিনা।
জি স্যার, বুঝতে পারতেছি।
আচ্ছা, এরপরে লোকাল এরিয়া নেটওয়ার্ক বা ল্যান তারের মাধ্যমেও করা যায়, তারবিহীন মাধ্যমেও করা যায়, বা উভয় সংমিশ্রণেও এটা কি করা যায়, তৈরি করা যায়।
বুঝছি।
ব্যাস শেষ। এইভাবেই আমরা যদি লিখে দিই তাহলে মোটামুটি আমাদের কমপ্লিট। ক্লাসে সবাইকে বলতেছি যে এই পর্যন্ত যা ব্যাখ্যা দিয়ে বুঝাইলাম, উত্তর সব বললাম, বুঝতে পারলা কিনা? বাকিরা কথা বলো।
জি স্যার, বুঝতে পারছি।
জি sir.
Thank you so much. তো এইভাবেই আমাদের কি করতে হবে, বই পাশাপাশি সৃজনশীল দেখে বুঝতে হবে যে কীভাবে সৃজনশীল প্র্যাকটিস করতে হয়। আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আমাদের একটা স্পেশাল অংশ দেখব। এটা আমাদের মূল বইয়ের যে ছবিটা আছে ল্যান লোকাল এরিয়া নেটওয়ার্কের ছবি, সেই ছবি থেকে এই বেসিকটা শিখব। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে অনেকগুলো ডিভাইসের সাথে একটা নেটওয়ার্ক সিস্টেম দেখানো আছে, যেটাকে বলতেছে ল্যান বা লোকাল এরিয়া নেটওয়ার্ক। আচ্ছা, এখন যদি আমি তোমাদেরকে বলি যে এই সবগুলো ডিভাইসের মধ্যে শুধু যে এই যে ছোট্ট ডিভাইসটা আছে, এই যে এই মাঝখানে যে আঙ্গুল দিয়ে বুঝাইছি, এই যে এই ডিভাইসটার নাম কি বলতে পারবা? যদিও লেখাটা দেখা যাচ্ছে কিনা আমি জানি না। এই যে এই যে এটা এটা জুম করলে দেখো দেখা যায় কিনা, লেখাটা কি বোঝা যায়? আর জুম হবে না, এটাই সর্বোচ্চ দেখা যায় না।
না স্যার, দেখা যায় না।
আচ্ছা, লেখাটা যদি দেখ রাউটার, আচ্ছা এক্সিলেন্ট, এই তো বুঝতে পারছো।
রাউটার।
এই যে এই যে ছোট্ট করে একটা মাথা ইয়ে আছে, এটা হচ্ছে ওয়াইফাই রাউটার। যদিও দেখা যাচ্ছে না, তবে এটা মনে রাখবে এটা হচ্ছে কি ওয়াইফাই রাউটার।
স্যার এটা তো স্যার এটা তো ওয়াইফাই রাউটার।
হ্যাঁ, ভেরি গুড। তার মানে এটা হচ্ছে কি ওয়াইফাই রাউটার। তার মানে আমরা বুঝতেছি আমাদের লোকাল এরিয়া নেটওয়ার্ক যেটা ল্যান, এটা আমরা তৈরি করতে মূলত একটা রাউটার ব্যবহার করি। কথা কি বুঝছো? লোকাল এরিয়া নেটওয়ার্ক তৈরি করতে আমরা কি ব্যবহার করি? একটা রাউটার ব্যবহার করি, রাউটার কানেকশন থাকে।
রাউটার।
তার মানে আমরা এখন থেকে বুঝতেছি যে আমাদের যদি একটা এরিয়ার মধ্যে বা একটা নেটওয়ার্কের মধ্যে রাউটার উল্লেখ করা থাকে বা ওয়াইফাই উল্লেখ করা থাকে, সেক্ষেত্রে সেটা হবে লোকাল এরিয়া নেটওয়ার্কের টপিক। ক্লাসের বাকিদেরকে বলতেছি যারা আছে এটা আমাকে জানাও বুঝতে পারলা কিনা।
জি স্যার, বুঝতে পারতেছি।
আচ্ছা, তো এটা মনে রাখবা। তাহলে চলো আমরা এখন আমাদের যে সৃজনশীল পরীক্ষা আসছে সেটা আমরা প্র্যাকটিস করি। Thank you Anisha, Tania, চেষ্টা করছো উত্তর দেওয়ার জন্য। তো আমরা এখন যাই আমাদের এই প্রশ্নটা সলভ করতে। তো বলতেছে যশোর বোর্ড দুই হাজার উনিশ সালে আসা প্রশ্ন যে রাজ আইসিটি ক্লাসে শিক্ষকের আলোচনা হতে জানতে পারে যে ডেটা কমিউনিকেশনে একটি পদ্ধতিতে data character by character transmit হয় এবং অপর একটি পদ্ধতিতে ডেটা ব্লক আকারে ট্রান্সমিট হয়। তো সে তার বাসায় তারবিহীন ইন্টারনেট সংযোগ নেয়। এখন বলো তো এটার নাম কি? বাসায় তারবিহীন ইন্টারনেট সংযোগটার নাম কি?
Wi-Fi.
Wifi.
Excellent, WiFi, very good, WiFi.
Wifi.
তো যেহেতু বাসায় তারবিহীন ইন্টারনেট সংযোগ নেয়, তার মানে ওয়াইফাই নেয়, ফলে সে দ্রুত গতির ইন্টারনেট ব্যবহার করতে পারে। আগে কিন্তু ইন্টারনেট চালাতো স্লো, ধাক্কায় ধাক্কা চালাইতে হতো। এখন যেহেতু ওয়াইফাই কানেকশন নিয়েছে, তার মানে কি খুব স্পিডে চলতেছে তার ওয়াইফাই, তাই না? তো এই হচ্ছে উদ্দীপক। উদ্দীপকটা আমাকে একটু পড়ে বুঝতে হবে, যদিও এখানে সরাসরি বলে নাই ওয়াইফাই লেখা আছে, এখানে বলছে যে তারবিহীন ইন্টারনেট সংযোগ নিছে, তার মানে এটা ওয়াইফাই, এটা আমরা বুঝতেছি। এখন দেখো গণকে বলতেছে উদ্দীপকে, হ্যাঁ উদ্দীপকে ইন্টারনেট সংযোগ ব্যবস্থায় ব্যবহৃত প্রযুক্তিটি কি ব্যাখ্যা করো।
জি স্যার।
অর্থাৎ উদ্দীপকে যে আমরা ইন্টারনেট সংযোগে মাধ্যমে আমাদের একটা সিস্টেম তৈরি করছি নেটওয়ার্কের মতো, সেই সিস্টেমটা কোন নেটওয়ার্কের মধ্যে পড়ে? আমরা কিন্তু একটু আগে বই থেকে পড়ছিলাম যে যেখানে আমাদের ওয়াইফাই প্রযুক্তি থাকবে বা ওয়াইফাই কানেক্টিভিটি থাকবে, তো সেই নেটওয়ার্কের মানটা হবে কি ল্যান, লোকাল এরিয়া নেটওয়ার্ক।
ল্যান।
কথা কি বুঝতে পারছো এবার? সবাই বুঝছো? কথা বলো সবাই, বাকি একটু রেসপন্স করো, ক্লাসে বাকি একটু রেসপন্স করো, শুনতেছো?
জি স্যার।
আচ্ছা, তার মানে এটা হচ্ছে কি আমাদের কি ল্যান। তো আমাদের এটাই আলোচনা করতে হবে। তো আমরা একটু আলোচনা শুরু করি।
না, তোমাদের আজকে ক্লাস হবে না, এখানে এখানে ক্লাস শেষ। তো দেখো, উদ্দীপকে ইন্টারনেট সংযোগ ব্যবস্থায় ব্যবহৃত প্রযুক্তি হচ্ছে ওয়াইফাই, আর ওয়াইফাই হচ্ছে ল্যান ভিত্তিক ওয়্যারলেস ব্যবস্থা, এটা মনে রাখবা। তো এই ব্যবস্থায় বহনযোগ্য কম্পিউটারের যন্ত্রপাতির সাথে সহজে ইন্টারনেট যুক্ত করা হয়। এটা কিন্তু মোটামুটি আমি জানো যে আমাদের বলতেছে যে ইন্টারনেট সংযোগে ব্যবহৃত অবস্থার হচ্ছে প্রযুক্তি হচ্ছে ওয়াইফাই, কারণ তারবিহীন যে যোগাযোগ মাধ্যম সেটাই হচ্ছে ওয়াইফাই। আর ওয়াইফাই হচ্ছে তোমার ল্যান ভিত্তিক ওয়্যারলেস ব্যবস্থা, এটা আমরা জানি। আর আমাদের এই ব্যবস্থায় আমাদের ইন্টারনেটের মাধ্যমে কি করা হয়, একটা ডিভাইসের সাথে অন্য ডিভাইসে যুক্ত করা হয়, এটা আমরা তারবিহীন মাধ্যমে এই ব্যবহারটা করি বা এই প্রযুক্তি ব্যবহারটা করি। যেমন আমরা ওয়াইফাই ব্যবহার করি, তার ছাড়া তার তো কানেকশন দিতে হয় না। এই হচ্ছে বিষয়টা। তো বলতেছে এরপরে যে তারবিহীন নেটওয়ার্কিং প্রযুক্তি যা উচ্চ গতির ইন্টারনেট ও নেটওয়ার্ক সংযোগ সমূহ সরবরাহের জন্য বেতার তরঙ্গকে ব্যবহার করে ওয়াইফাই বলে। মাসে মাসল আসলে এখানে বলতেছে যে ওয়াইফাই কাকে বলে, মানে ওয়াইফাইয়ের যে পরিচয় সেই পরিচয়টা দিয়েছে। তো দেখা এতটুকু বুঝতে পারলা কিনা। জাস্ট আমরা প্রথমে বুঝতে পারছি যেটা ওয়াইফাই কানেক্টিভিটি, তার মানে এখানে ল্যান প্রযুক্তি যুক্ত, তার মানে ল্যানের কথাটা বলে দিলে উত্তরটা হয়ে যাবে। তো এর পাশাপাশি ওয়াইফাই নিয়ে কিছু কথা বলবো, তাহলে একটু ভালোভাবে উত্তরটা লেখা হবে কি। এতটুকু বুঝতে পারছো কিনা তোমাকে বইলো।
জি স্যার।
জি স্যার।
জি স্যার, বুঝছি।
আচ্ছা, এরপরে পরবর্তী, তো এটি ওয়্যারলেস, তাকে ওয়াইফাই বলে। আচ্ছা, এটা বলছি, এটি ওয়্যারলেস লোকাল এরিয়া নেটওয়ার্ক এর জন্য আটশো দুই দশমিক এগারো প্রণীত স্ট্যান্ডার্ড। মানে আমাদের ওয়াইফাইয়ের একটা রেঞ্জ আছে, এটা ওয়াইফাই অংশের মধ্যে লেখা আছে, এই রেঞ্জটার নাম হচ্ছে আটশো দুই দশমিক এগারো, একটা স্ট্যান্ডার্ড মান আর কি। এটি একটি নির্দিষ্ট কভারেজ এলাকা বা হটস্পট এর নেটওয়ার্ক সৃষ্টির জন্য এটি ব্যবহৃত হয়। বিগত কয়েক বছর ওয়াইফাই প্রচুর জনপ্রিয়তা অর্জন করেছে, এটা আমরা জানি। সামনে সামনে আরও সামনে আরও জনপ্রিয়তা লাভ করবে। আগে তো ছিল একবার ডাটা, একবারে প্রথমে যখন ইন্টারনেট ব্যবহার করা হতো সব ডাটা কানেকশন, কোনো ওয়াইফাই ছিল না। পরবর্তীতে ওয়াইফাই আবিষ্কার পরে এই ওয়াইফাই চলতেছে এখন। বিভিন্ন আইএসপি প্রতিষ্ঠান প্রথমে যোগাযোগ ব্যবস্থা বৃদ্ধির জন্য বিনামূল্যে ওয়াইফাই সংযোগ দিলেও পরবর্তীতে মাসিক চাঁদার বিনিময়ে সার্ভিস দিয়ে আসছে। মানে প্রথম প্রথম যখন ওয়াইফাই প্রচলন শুরু হয় তখন সবাই ফ্রিতে ওয়াইফাই ব্যবহার করতে পারতো, মানে প্রথম প্রথম একবারে সূচনার দিকে, প্রথম দিকে, কারণ তারা আসলে বুঝতো না যে ওয়াইফাইটা জিনিসটা কি। যখন তারা বুঝতে শুরু করে তখনই ফ্রি ইউজটা বন্ধ হয়ে যায়, তখনই মাসিক চার্জ হিসাবে ব্যবহার করতে হয়। তো এরপরে বলতেছে ওয়াইফাই একটি ওয়্যারলেস প্রযুক্তি যা সেলফোনের মতো কাজ করে। Personal computer, video game, smartphone, digital audio player, WiFi adapter থাকে। তবে এটি অডিও প্লেয়ার ইন্টারনেটের সাথে যুক্ত করা যায়।
অর্থাৎ আমাদের যদি এই ওয়াইফাই বা ইন্টারনেট যুক্ত করতে হয় তাহলে একটা সেলফোন থাকতে হবে, বা কম্পিউটার থাকতে হবে, বা ভিডিও গেম থাকতে হবে, বা ডিজিটাল একটা মাধ্যম থাকতে হবে, যে ডিজিটাল মাধ্যমে আমরা কি করব, এই ওয়াইফাই কানেক্টিভিটি ব্যবহার করে থাকবো। তো এভাবেই আমরা মূলত এই উত্তরে দিতে পারলাম যে এখানে ওয়াইফাইয়ের কথাটাও বলছে আর ল্যানের কথাটাও বলছে, কারণ দুইটা একসাথেই ইনক্লুডেড। তো এই হচ্ছে আমাদের গ নং এর উত্তরটা। তো একটু আমাকে জানাও যে সম্পূর্ণ উত্তরটা ভালো করে বুঝতে পারলা কিনা।
জি sir.
Thank you, class করছো মোটামুটি সবাই, অনেকেই ক্লাসে আসছো, খুশি হলাম। তো আজকের মতো আমরা আর পারতেছি না, আমাদের ক্লাসটা মোটামুটি এখানেই কমপ্লিট করতেছি। আজকের মতো আমাদের এখানেই ক্লাস কমপ্লিট হলো।